প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ তিরিশ সরি তিনে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার আপনাদের মাঝে একটি হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটারের পিওর জার্সি আপনাদের মাঝে উপস্থাপন করব। আর আমার ঠিকানাটা হলো সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্ক ভিটা। আপনারা তো জানেন অনেক দিন যাবৎ আমার খামারটির অবস্থান বাঘাবাড়ি, সেই বিখ্যাত চারণভূমি বলে আপনার সেই বিখ্যাত একটা রেশম বাড়ি। সেই রেশম বাড়িতে আমার গরু দীর্ঘ তিন মাস ছিল। এখন বর্তমান বুধবার কিংবা বৃহস্পতিবারে আমার গরুটি আবার আমার বাড়ির খামারে চলে যাবে। হয়তো আমার বাড়ির পাশে আবার একটা জমিতে আমি গাছ নিচ্ছি, সেই জমিতে আমার গরু আবার চলে যাবে। তো সুপ্রিয় দর্শক, আমার ঠিকানাটা আবারও বলতেছি, সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা থেকে ছয় কিলো রাস্তা, গ্রাম ছোট পাতালার ছাতিয়া থানার মধ্যে পড়ছে। আপনারা যে কোনো যে যে যেখান থেকে আসবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আর আপনাদের মাঝে আজকে একটি হান্ড্রেড বাঘাবাড়ি মিল্ক ভিটার তিন মাস গাভীন এবং দুধ আছে চোদ্দ প্লাস, একটা বিগ বডির জার্সি, আপনার সর্বোচ্চ জাত মানে একটা মাস্টার, সেই জার্সিটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা জার্সিটি একটু আমার একটু লক্ষ্য করবেন। এই দেখেন, এই জার্সিটি হলো আপনার দাঁতে ছয়টা, আপনার গাব আছে তিন মাস প্লাস, কম নাই, তিন মাসে প্লাস হবে। আপনার দুধ আছে দুই বেলা চোদ্দ কেজি। আপনারা চাইলে আমার কাছ থেকে চেক দিয়ে আপনারা দুধ সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আব্দুল্লাহ ডেইরি ফার্ম মানে তো জানেন একটা জার্সি গরুর একটা প্রতিষ্ঠা, জার্সি গরুর মেলা। আব্দুল্লাহ ডেইরি ফার্ম জার্সি ছাড়া কোনো সময় আপনাদের মাঝে উপস্থাপন করে না। আর আব্দুল্লাহ ডেইরি ফার্ম সর্বোচ্চ জার্সি নিয়ে কাজ করে, এটা আপনারা সারা চৌষট্টি জেলার লোক অলরেডি আপনারা প্রমাণ সহকারে দেখে ফেলছেন। আব্দুল্লাহ ডেইরি ফার্মে সবসময় আট দশটা দশখান জার্সি আপনাদের মাঝে উপস্থাপন করে সবসময় রাখে। আর আব্দুল্লাহ ডেইরি ফার্ম অনেকদিন যাবত আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে পারতেছে না, কারণ এখন অফলাইনেই আব্দুল্লাহ ডেইরি ফার্মে গরু অনেক বেচা কেনা হচ্ছে। যে আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তো ইনশাল্লাহ আরো দোয়া ভালোবাসা আপনাদের চাই। আপনারা দোয়া করবেন সারা জীবন যেন আপনাদের এরকম ভালোবাসা আর ভালোবাসার জিনিস দিতে পারি। কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্ম কোনো সময় ভুলভাল তথ্য দিয়ে গরু বিক্রয় করে না, আপনারা জানেন। আব্দুল্লাহ ডেইরি ফার্ম একটা বাংলাদেশে একটা জার্সির বিক্রয় কেন্দ্র, সবচেয়ে বৃহত্তম একটা বিক্রয় কেন্দ্র। আব্দুল্লাহ ডেইরি ফার্মে কোনো সময় দেখেন ফ্রিজিয়ান গরু নিয়ে কোনো সময় কাজ করে না। আব্দুল্লাহ ডেইরি ফার্ম যত জার্সি আছে সেই জার্সি নিয়ে কাজ করে। ইনশাল্লাহ দোয়া করবেন সারা জীবন যেন আপনাদের জার্সি উপহার দিতে পারি। আর এই চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আব্দুল্লাহ ডেইরি ফার্মের একটা সুনাম চলে গেছে সারা ওয়ার্ল্ডে। আপনারা সরজমিনে আব্দুল্লাহ ডেইরি ফার্মে খামারটি ভিজিট করে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করে নিতে যাইতে পারবেন। কারণ কে কি বললো, আর আপনাদের একটা লক্ষ্য ইয়ে বলতেছি, আপনারা কোনো সময় দালালের মাধ্যমে গরু নেবেন না। আপনারা সরজমিনে ডাইরেক্ট যে মালিক তার সাথে কথা কয়ে গরু কিনবেন। সবসময় দশ বিশ হাজার টাকা কম লেসে কিনতে পারবেন। কারণ একটা লোক নিয়ে সাথে করে আসলে তার টাকা দিতে হয় আমাদের, টাকা তো আর আমরা দেবো না, আপনার টাকাটাই আমি দিতে হবে। তো লক্ষ্য করেন এই গাভীটি একটু লক্ষ্য করেন, দাঁতে ছয়টা, আপনার দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা পেটে, আর এখন চোদ্দ কেজি প্লাস দুধ আছে। গরুটি খুবই শান্ত স্বভাবের, গায়ের চামচুচে একদম রবার্ট, খুবই জাতের একটা গরু। আপনারা চাইলে <clears throat> পিছন সাইডে একটু একটু লক্ষ্য করেন, চারটে বানের একটু লক্ষ্য করেন, চারটে বানের স্ট্রাকচার একটু দেখেন, দেখেন চারটে বানের একটু ইয়েটা দেখ খেয়াল করেন একটু, খুবই ভালো। এটা কিন্তু বিকালকে তলা, সকালে খুব টাঙ্কি একদম ফাটিয়ে বের হয়। আপনারা চাইলে দোয়া সরজমিনে এসে নিয়ে যেতে পারবেন। তো এটা গরুর দাম রাখছি আপনার <clears throat> এক লক্ষ ষাট হাজার, আলোচনা কিছু করা যাবে। আপনারা চাইলে সরজমিনে খামারে এসে ভিজিট করে আপনারা গরু জার্সি গরুটি নিতে পারবেন। দেখেন আরও আব্দুল্লাহ ডেইরি ফার্মে আরও গরু আছে, আপনারা দেখেন প্রায় এই পাশ দিয়ে পাশ দিয়ে জার্সি গরু। আপনারা বলেন যে ভাই সাগর ভাই আপনার কোম্পানির কি জার্সি আপনি জন্ম দেন? জি ভাই, আমার কোম্পানির জার্সি জন্মই দেই। দেখেন জার্সি যদি বাংলাদেশের জার্সি যদি থাকে তার ভিতর <clears throat> Abdullah dairy ফার্মে সবসময় দশ বিশ খান জার্সি আব্দুল্লাহ ডেইরি ফার্মেতে থাকে, সব বিক্রির। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, গরুটি স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন যে বা এই গরুটি আমার লাগবে। আপনারা সরজমিনে আমার খামারে এসে ভিজিট করে নিতে পারবেন। খুবই শান্ত <clears throat> স্বভাবের জার্সি গরুগুলো সব। দেখেন এই যে একটা গরু আপনার, এই একটা গরু আছে আপনার প্রথম বাচ্চা, দাঁতে আপনার দুই দাঁতে চার দাঁতে যাচ্ছে, এখনো ফুললি দুই দাঁতই আছে। এই গরুটির এখনো আপনার পনেরো দিন প্লাস সময় আছে। গরুটি খুব শান্ত স্বভাবের একটা গরু, একটা মিনি বডির একটা গাভী। দেখেন চারটে বানের একটা একটু লক্ষ্য করেন, খুবই একটা শান্ত প্রকৃতির একটা গরু গরু। চাইলে এই গরুটি আপনারা ক্রয় করতে পারবেন আব্দুল্লাহ ডেইরি ফার্ম থেকে। সর্বোচ্চ জাতমান নিয়ে আব্দুল্লাহ ডেইরি ফার্ম কাজ করে। আর আব্দুল্লাহ ডেইরি ফার্ম এখন থেকে আপনার আবার সেই খামারের ভিডিও দিবে। আপনার রেশমবাড়ির চারণভূমিতে ইনশাল্লাহ তিন মাস ছিলাম, এখন আমার ঘাস শেষ পর্যায়ে। এখন বর্তমান আব্দুল্লাহ ডেইরি ফার্ম আপনার বাড়িতে আবার হ্যান্ড ওভার হবে ইনশাল্লাহ। নিয়মিত আবার ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিয়ে রাখবেন, নিয়মিত ভিডিও দেখতে পাবেন। কারণ আব্দুল্লাহ ডেইরি ফার্ম অনেক যাবত অনেকদিন যাবত ভিডিও দিতে পারতেছে না আপনাদের মাঝে, কারণ গরু আসার আগেই বিক্রি হয়ে যাচ্ছে। এই গরুটির মানজাটা একটু পিছন সাইডটা লক্ষ্য করেন, দেখেন কতটা কতটা ভারী।
খুব একটা শান্ত প্রকৃতির একটা গরু। আপনারা চাইলে এই গরুটি ক্রয় করতে পারেন। এই গরুটির মূল্য রাখছি আপনার দুই লক্ষ পঁচপান্ন হাজার। চাইলে একটু হালকা আলোচনা করা যাবে। খুবই একটা দুধের পরিমাণ আপনার আঠারো প্লাস গ্যারান্টি আছে। খুবই একটা জাতের গরু, খুব ঠান্ডা স্বভাবের গরু। আপনারা একটু লক্ষ্য করেন, গায়ের চামচুচা একদম পাতলা, একদম পাতলা, খুবই স্বভাব। তে আবারও বলতেছি, আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা, মিল্কভিটা থেকে কয়েকগুলো গ্রাম ছোট পাতলা সাথিয়া থানার মধ্যে পড়ছে। আর আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর আব্দুল্লাহ ডেইরি ফার্ম ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে গেছে। আরো দোয়া করবেন সারা জীবন যেন এই আপনাদের ভালোবাসাটা দিতে পারে, এই আশাবাদী নিয়ে আজ এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম।